পলতায় দুষ্কৃতী তাণ্ডব, ভাঙচুর বাড়ি, অভিযোগের তীর তৃণমূল আশ্রিত হান্নানের দলবলের দিকে। ফেরার হান্নান। পলতা নেতাজি কলোনিতে দুষ্কৃতী তাণ্ডব, ভাঙচুর বাড়ি, লাঠি সোটা এবং আগ্নেয়াস্ত্র নিয়ে তাণ্ডব দুষ্কৃতীদের। নোয়াপাড়া থানায় অভিযোগ দায়ের হলেও এখনও কেউ গ্রেফতার হয়নি। ভুক্তভোগী বাসিন্দা পল্টু সরকারের অভিযোগ, রাতের বেলায় চোদ্দ থেকে পনেরো জনের দুষ্কৃতী দল হঠাৎ তাণ্ডব চালায় এবং ইট পাটকেল ছুটতে থাকে। এরপর তারা ভাঙচুর চালায় বাড়িতে। তবে উত্তর ব্যারাকপুর পুরসভার চেয়ারম্যান মলয় ঘোষ জানান, যারা এই বাড়ি ভাঙচুর করেছে তারা অন্যায় করেছে, আইন তার ব্যবস্থা নেবে। তিনি বলেন, তৃণমূল এই ঘটনার প্রশ্রয় দেবে না। তবে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর অভিযোগ, তৃণমূলের আশ্রিত হান্নানের দলবল এই তাণ্ডব চালিয়েছে পুলিশের মদতে। হান্নান ওই এলাকায় এইভাবে অত্যাচার করে গেলেও নিশ্চুপ পুলিশ।
আমার মার বয়স ষাট বছর, আজকে ষাট সত্তর বছরের বসবাস এদের। পেছন থেকে আমার বোন ঘরে ছিল, দুষ্কৃতীরা এসে অলরেডি ওই যে কী বলে বড় বড়, আমি ওগুলির নামও জানি না, ওগুলো দিয়ে ঘর দুয়ার ভেঙেছে। ওরা হাত জোর করে বলেছে ভাঙবেন না, বেরিয়ে এসছে।
কেন ভেঙেছে?
ওরা ওদের উঠতে বলছে, কিন্তু ওরা উঠবে কেন? আজকে ষাট সত্তর বছরের বসবাস, এরা উঠবে কেন? ওরা ওদের অনেক লোকজন এসেছিলো, এসে টাকা পয়সা ইয়ে করেছিল।
কারা কারা এসেছিল?
এবার কারা আমরা, আমি তো ঠিক বলতে পারবো না।
কোনো রাজনৈতিক দল,
হবে রাজনৈতিক দল ছাড়া তো এখন আর কিছু চলছে না, এখন তো সব এরকমই চলছে।
শাসক দল, শাসক দল
কারা এসেছিল?
এবার এবার আমি কি বলতে পারছি না কারা এসেছিলো, কারণ আমার তো বিয়ে হয়েছে, আমি এখানে জাস্ট আসি, মাকে এসে দেখে যাই।
তার তারপরে কি হয়?
মূলত কেন ভাঙলো?
কেন ভাঙলো? এই যে ওরা পাঁচিলটা দেবে, এই এইটুকু এলাকাটা ওরা মানে চাচ্ছে, ওরা পুরো এদের উঠিয়ে দিতে চাচ্ছে, বুঝছেন তো?
ওটা কি রাস্তার ফুটপাতের মধ্যে নাকি না নিজস্ব জায়গা?
এই জায়গাটা অ্যাকচুয়াল মহালক্ষ্মী যেইটুকু নাকি আছে ওদের মধ্যে পড়ে না, ওরা জোর জুলুম নিচ্ছে এই জায়গাটা।
যারা থাকছে তারা, আপনারা চাইছেন কি?
আমরা চাইছি আমাদের ছাদের ছাদের বদলে ছাদ দেবে। কি করে উঠবে, কোথায় যাবে, পথে ঘাটবে?
এটা কাদের জায়গা? পিডাব্লিউডির জায়গা তো।
না, পিডাব্লিউর জায়গা না, জায়গাটা এই কাকুরা বলতে পারবে। আসুন।
আপনার আপনার নাম?
আমার নাম মিঠু ঘোষ চৌধুরী।
হ্যাঁ।
মিঠু ঘোষ চৌধুরী।
পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড পলতা নেতাজি নগরে এক গরিব মানুষের বাড়ি হামলা, দুষ্কৃতীদের তাণ্ডব, অস্ত্র নিয়ে হানা, রড লাঠিসোঁটা দিয়ে বাড়ি ভাঙচুর।
আপনারা নিশ্চয়ই জানেন ওই অঞ্চলটা, পলতার ওই অঞ্চলটা তৃণমূলের একটা অবৈধ সন্তান আছে হান্নান। সব তৃণমূলের গুন্ডারা ওই অবৈধ সন্তানকে, নেতারা ওদেরকে সামনে রেখে ওখানে পুকুর ভরাট করে, জমি দখল করে। এক হাজার বাড়ি আছে ওখানে হিন্দুদের, এক হাজার বাড়ি। এই সত্তর জন ওখানে বসবাস করে এই হান্নানের টিমরা, সত্তর জন, অনলি সত্তরটা ফ্যামিলি আছে রেল লাইনের ধারে। এরা ওখানে লুটের সাম্রাজ্য। কতবার পুলিশকে মেরেছে, কতবার পুলিশের উপরে হামলা হয়েছে, বোম মেরেছে পুলিশের গাড়ির উপরে।
আপনি টুইট করেছেন এটা।
এখানে ওই ওই ভদ্র মহিলার বাড়িটা, ওখানে একটা কাউন্সিলর আছে, ওই কাউন্সিলর ঠিকা নিয়েছে, আর থানার মেজবাবু আছে কি ইসলাম, ওর ঠিকা নিয়েছে। এই দুজন মিলে রাত্রিবেলা ওখানে যতগুলো বাড়ি আছে সব ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে। আপনি দেখুন, রাস্তা পরিষ্কার করে নাম করে অনেকগুলো দোকান ভেঙে দিল। এমনি তো চাকরি নেই, কিছু রোজগার করে খাচ্ছে। মমতা ব্যানার্জি ওই চপ ফ্যাক্টরি, মুড়ি ফ্যাক্টরি গল্প করেন, রোজগার বলে কিছু নেই। কিছু রোজগার কিছু লোক করছিল, ভেঙে দিয়েছে। কি রাস্তা চওড়া করো, রাস্তা চওড়া হলো, যে রাস্তা আছে সেটাও খারাপ আছে। আজকে ওই ভদ্রমহিলা কান্নাকাটি করছেন, বাংলাদেশ থেকে কবে ওই অনেক দিন আগে থেকে উনি এসে ওখানে বসবাস করে, কেউ পুরো বাড়িটাকে গুঁড়িয়ে দিল।
ষাট সত্তর বছরের বাসিন্দা।
ষাট সত্তর বছর হয়ে গেছে, গুঁড়িয়ে দিল। পুলিশ ওই জেনেক্স থেকে পয়সা নিয়েছে, জেনেক্সের কন্ট্রাক্টররা পয়সা দিয়েছে, তারা এই ইসলাম বলে একজন অফিসার আছে, মেজবাবু, ওখানে মাত্র হাফ কিলোমিটার দূর পুলিশ কমিশনারের বাড়ি, ওখান থেকে অফিস। সারা বাংলায় একই অবস্থা, ব্যারাকপুরে তো সব থেকে খারাপ অবস্থা।
ওটা আগ্নেয়াস্ত্র নিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে যেভাবে হামলা চালিয়েছে এই দুষ্কৃতীরা, ওই এলাকার বাসিন্দারা আতঙ্কিত।
পুকুর ভরাট হচ্ছে, লুট হচ্ছে। দুর্ভাগ্য, বাংলাদেশ থেকেও মার খেয়ে আসতে হলো, এখানেও মার খেতে হচ্ছে। এইটাই আমরা বারবার বলছি কি বাংলাদেশকে নিয়ে চিন্তিত হওয়ার থেকে বেশি দরকার আছে নিজের মধ্যে একটা শক্তি যোগান করা। কি বাংলাদেশ থেকে তো কোনোভাবে যান প্রাণ বাঁচিয়ে আমরা পালিয়ে এসেছি, আজকে পশ্চিমবাংলা থেকে পালিয়ে কোথায় যাব?
হান্নান কতটা সক্রিয়?
হান্নান হলো তৃণমূলের অবৈধ সন্তান, তৃণমূল ওকে সামনে রেখে ওখানে লুটপাট চালাচ্ছে, এটাই হলো হান্নান।
এটা কি হান্নানের টিম করেছে?
পুরো হান্নানের টিম ইসলামের সাপোর্টে। দুটো গাড়ি জেনেক্সের একটা পলতার পিছনে ওখানে ওই বাদামতলা বাদামতলা মোড়ের একটু আগে লাগিয়েছিল, আর ওই মোড়ে ওই এয়ারফোর্সের মোড়ের সামনে গাড়ি লাগিয়েছিল, এদিকে হান্নান ভাঙচুর করেছে।
পুরপ্রধান মহা মদন ইয়ে ঘোষের মলয় ঘোষ বলেন যে প্রশাসনিক ব্যবস্থা নেবে, পুলিশ আস্থা আছে।
প্রশাসনের উপর আশ্বাস আসছে এইখানে, আপনি বলছেন প্রশাসন মিলেই কাজ করে।
মলয় মলয় ঘোষের কিছু করার নেই, ও তো সবসময় শরীর খারাপ থাকে, ও তো ট্রিটমেন্ট করতে নাকি চলে গেছে। তো মলয় ঘোষের কিছু করার নেই। দেখো মলয় ঘোষ এমনি ওর কিছু করার নেই, ওখানে মোটামুটি ওই মলয় ঘোষ নামে চলছে, বাবলা বোস ওখানে পুরো ক্রিমিনালদেরকে নিয়ে ট্যাকেল করে। ওই দেখেছিলেন তো ওই যখন টিভি গণেশ গুলি চালিয়েছিল, টিভি গণেশ না কি ডন না টিভি গণে গণেশ একটা বাড়ি পুড়িয়ে দিয়েছিল, তখন ওর তার সমর্থনে কথা বলেছিল যে একটা গুলি খেয়েছিল ওই ওই গোপাল নেপালের গ্রুপ সঙ্গে ওই টিভি ডন গুলি খেয়েছিল, তখন বলেছিল দলের একনিষ্ঠ কর্মী।
হান্নানকে
তো ওইসব আছে।
হান্নানকে কি গ্রেপ্তারের দাবি জানাবেন?
এই দাবি জানানো ওদেরকে মানে ওদের কি বলা যায়, আরও ওরা অবৈধ সন্তান ইনফিনিটিভ হয়ে যাবে। গ্রেপ্তার করা দরকার নেই, এইসব লোক আজ হোক কাল হোক পাবলিক পিটিয়ে মেরে দেবে, আপনি দেখবেন এইসব লোক গণধোলাইতে মরবে। এই যা সন্তান অবৈধ সন্তানগুলো আছে না, মানুষ পিটিয়ে মেরে দেবে। এই যে রোজ আপনারা মিডিয়া দেখাচ্ছেন এই গ্রুপবাজিতে মারা গেল, আসলে গ্রুপবাজি গ্রুপ অত অত্যাচার করছে, মানুষ মানে অতিষ্ঠ হয়ে পিটিয়ে মেরে দিচ্ছে। এই হচ্ছে ঘটনাগুলো।